নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ আর খুব কম সময়ে তৈরি হয়ে যাবে এরকম একটা recipe. আজকের recipe হলো aloo potol bhaja. তাহলে আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। aloo potol bhaja বানাবার জন্য পটলগুলো আমি এইভাবে গাটা আমি ছুরি দিয়ে চেঁচে নিচ্ছি, আর চেঁচে নেবার পর লম্বা করে কেটে নেব। সব পটলগুলোই আমি প্রথমে গাটা চেঁচে নিয়ে তারপর লম্বাভাবে কেটে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন আলুগুলোও আমি লম্বাভাবেই কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজটাও আমি একটু মোটা মোটা করে কেটেছি লম্বাভাবেই। 3-4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এর সাথে। এবার আমি রান্নার মেন প্রসেসে যাব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে, আর 1 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলে আলুটা প্রথমে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আলুটা নাড়াচাড়া করে যখন দেখব এই রকম কালার চলে আসবে, মানে ভাজা ভাজা মতো হয়ে এসেছে, সেই সময় আমি আলুটা কড়া থেকে তুলে নিচ্ছি। যেহেতু আমি 1 চামচ তেলেই আলুটা ভেজেছি, খুব একটা বেশি তেল নেই, তার জন্য আরও 1 চামচ সর্ষের তেল আমি দিয়ে দিলাম কড়াতে। ফোড়নের জন্য দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটা অল্প নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করেই লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে পেঁয়াজটা ভাজার দরকার নেই, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিলাম পটল। পটলটা পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে আমি পটলটা ভেজে নিচ্ছি। পটলটা অল্প ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলু আর পটলটা একসাথে এবার ভেজে নেব। এখনই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। সব কিছু মশলা মিশিয়ে নেবার পর ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট আমি রান্নাটা করে নেব। 4 থেকে 5 মিনিট রান্না করার পর আলু পটল দুটোই খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এটা ভাজা ভাজা করে নেব। দেখে বোঝাই যাচ্ছে যে আলু পটল সেদ্ধ হয়ে গেছে, কারণ আলুগুলো অর্ধেক হয়ে ভেঙে যাচ্ছে। এখন এটা পরিবেশন করার জন্য একদম রেডি।
এই recipe টা কিন্তু রুটি পরোটার সাথেও অসাধারণ লাগে, তবে আজ আমি পরিবেশন করছি ভাতের সাথে। এটা হলো আমার আজকের lunch. গরম ভাত, aloo potol bhaja, কাঁকরোল ভাজা আর মাছ ভাজা, সাথে মাছ ভাজার তেলটাও একটু ভাতে নিয়ে নিলাম। মুসুরির ডালটা আমি ফোড়ন দিলাম না, সেদ্ধ ডাল দিয়ে খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আমার আজকের lunch মেনু আপনারা কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কার কার পছন্দ এই রকম lunch সেটাও আমাকে জানাবেন। আজকের recipe ভালো লাগলে লাইক শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে তা এখনই করে দিন। আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন recipe র সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।